এন্ট্রি লেভেলের জব পাওয়ার জন্য আপনাদেরকে কি কি করতে হবে সেগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। প্লাস আপনাদের আসলে কিছু বেসিক কোয়েশ্চেন থাকে, সেগুলো আমি একটু অ্যান্সার করার চেষ্টা করব, কারণ আপনারা অনেকেই আছেন যে ভিডিও দেখার পরে ওভারঅল আপনাদের অনেকগুলো প্রশ্ন থাকে। তো আমি চেষ্টা করি কন্টেন্টে সেই প্রশ্নগুলো আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য। আর সেই প্রশ্নগুলো বা কন্টেন্টটা একটু ভালো করে পড়বেন, ভিডিওটি পুরো দেখে বোঝার চেষ্টা করবেন, কারণ ভিডিওতে কিন্তু আমি মোটামুটি আপনাদের নাইনটি নাইন পার্সেন্ট ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। এরপরও আপনারা যে প্রশ্নগুলো করেন ভিডিওটা না দেখে করেন বা কন্টেন্টটা না পড়ে করেন, তখন দেখা যায় যে আমি সেই কমেন্টসের বা এত এত কমেন্টসের রিপ্লাই আপনাদেরকে করতে পারি না। এই জন্য এই জন্যই আসলে ভিডিওটা করা বা ওয়েবসাইটে কন্টেন্ট দেওয়া। কন্টেন্টটাও কিন্তু আমার পক্ষে সম্ভব না ভিডিওতে পুরো করা, কারণ প্রত্যেকটা লাইন যদি আপনাদেরকে পড়ে বোঝাতে যাই এক একটা ভিডিও থার্টি মিনিটসের মতো হয়ে যাবে। সো আমি চেষ্টা করি শর্ট করে দশ থেকে বারো মিনিটের মধ্যে করে শেষ করে আপনাদের বোঝানোর জন্য। সো অবশ্যই কন্টেন্টটিও পড়বেন, সাথে ফুল ভিডিওটিও দেখবেন, তখন আপনাদের প্রত্যেকটা আইডিয়া, প্রত্যেকটা স্টেপস ক্লিয়ার হয়ে যাবে। সো আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রে যেহেতু আপনারা অ্যাজ এ ফরেইনার আসতে চান, বিদেশিদের জন্য এন্ট্রি লেভেলের চাকরি বা এন্ট্রি লেভেলের জব খুঁজে বাইরে থেকে আসা বা ভিসা স্পন্সরশিপ নিয়ে আসাটা কিন্তু খুব সহজ কথা না, ঠিক আছে? সেই সহজ কথা না, ঠিক আছে, বাট তার মানে এটা কিন্তু ইম্পসিবল না। আপনারা যদি চেষ্টা করেন তাহলে এটা সম্ভব। আর সেই প্রক্রিয়াগুলো কি কি, কি ওয়েতে আপনাদের আপনারা আসতে পারবেন। সো মূল কথা হচ্ছে আপনাদেরকে কোনো কোম্পানির স্পন্সরশিপ পেতে হবে। কোনো কোম্পানির স্পন্সরশিপ পাওয়ার জন্য আপনাদেরকে ফাইন্ড আউট করতে হবে কোন কোম্পানিগুলো বাইরে থেকে লোক নেয়, ঠিক আছে? সো এমন অনেক অনেক কোম্পানি আছে ইউএসএতে যারা বাইরে থেকে লোক নিচ্ছে। যেরকম অনেক ক্যানেডিয়ানরা আছে যারা কিন্তু কানাডায় বসে রিমোট জব করছে ইউএসএর, ঠিক আছে? আমি ক্যানেডিয়ান নাগরিক, কিন্তু এমন অনেক রিমোট ওয়ার্ক আছে যেগুলো আমি বাসায় বসে কিন্তু ইউএসএর কাজটা করতে পারবো, কোম্পানি হচ্ছে ইউএসএর। সো এইভাবে হচ্ছে জিনিসগুলো কাজ করে। আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা কোন কাজে পারদর্শী, কোন ব্যাকগ্রাউন্ড থেকে আপনারা এডুকেশনাল এডুকেশন কমপ্লিট করেছেন, আপনাদের এডুকেশনাল সার্টিফিকেটের যেই ইভ্যালুয়েশনটা আছে, ইসিএটা আছে, বা আপনারা বুঝবেন হচ্ছে আপনাদের ব্যাকগ্রাউন্ডটা কি। অনেকেই আছেন আপনারা ফর এক্সাম্পল ওয়েব ডেভেলপার, অনেকেই আপনারা ফ্রিল্যান্সিং কিন্তু অলরেডি করছেন আমেরিকার অনেক অনেক কোম্পানির সাথে, অনেক লোকেদের সাথে। সো আপনাদেরকে যেটা করতে হবে, একটা ভিসা স্পন্সরশিপ ম্যানেজ করতে হবে যে কোম্পানি আপনাদেরকে উইলিংলি নিয়ে আসতে চায়। এখন আপনারা যারা বাংলাদেশে আছেন তারা তো ট্রাই করবেনই, বাংলাদেশের বাইরে যে বাংলাদেশিরা আছেন তারাও অবশ্যই চেষ্টা করবেন, কারণ আপনাদের জন্য জবগুলো পাওয়া খুবই খুবই ইজি।
যেটা করতে হবে সেটা হচ্ছে স্পন্সরশিপ খোঁজার জন্য আপনাদেরকে অবশ্যই আমেরিকান স্টাইল একটি জীবন বৃত্তান্ত, যেটাকে আমরা রিজিউমি বা সিভি বলি, এবং কভার লেটার তৈরি করতে হবে। আমি লিঙ্কগুলো এখানে অ্যাটাচ করে দিয়েছি, আপনারা এগুলো দেখে প্রথমেই এই দুইটা জিনিস রেডি রাখবেন, সাথে একটি প্রফেশনাল ইমেল। আমার ওয়েবসাইটে সব সব কিছুই আছে। এরপরে হচ্ছে টেম্পোরারি ভিসা। টেম্পোরারি ভিসাটা সেকেন্ড অপশনে আমি এই জন্য রেখেছি যে আপনারা অনেকেই আছেন যে ভিসা স্পন্সরশিপ পেতে আপনাদের কষ্ট হয়, বা অনেক কোম্পানি আছে আপনাদেরকে যখন দেখে যে ঠিক আছে আপনার এখন অবস্থানটা কোথায়, বাংলাদেশে, আপনি ইন পার্সন কিন্তু মিট করতে পারছেন না, আপনাদের আপনাদেরকে আপনাদের সাথে তারা জুম ইন্টারভিউ হবে বা টিমস ইন্টারভিউ হবে, তারপর তারা সিলেক্ট করবে, এই প্রসিডিউরসগুলো এদের জন্য অনেক সময় হ্যাসেল হয়। সো সেই জন্য আমি বলি টেম্পোরারি ভিসা। টেম্পোরারি ভিসাটা হচ্ছে হয় ট্যুরিস্ট ভিসা বা এই রিলেটেড কোনো যদি ভিসা আপনারা আসতে চান, ধরেন আপনি ইউএসএতে এখন অ্যাজ এ ট্যুরিস্ট আছেন, সো আপনি যখন অ্যাপ্লাইটা করবেন এরকম ভিসা স্পন্সরশিপ কোনো জবে, তখন তারা আপনাকে অবশ্যই ইন্টারভিউ ডেট দিলে আপনি ইন পার্সন গিয়ে তাদেরকে বুঝিয়ে বলতে পারবেন যে আপনি এখানে অ্যাজ এ ট্যুরিস্ট আছেন, বাট তারা আপনাদেরকে স্পন্সরশিপ পেপার টেপার এগুলো সব ম্যানেজ করে দিতে হবে। সো আপনি কিন্তু দেশের ভিতরে বসেও এই যে স্ট্যাটাস চেঞ্জটা সেটা আপনি করতে পারবেন ভিসা স্পন্সরশিপের মাধ্যমে, ঠিক আছে? সো এই জন্য টেম্পোরারি ভিসাটাও আপনারা চেষ্টা করতে পারেন। এরপরে হচ্ছে green card. So green card প্রসিডিউরসের জন্য ইবি থ্রি। ইবি থ্রিটা আমি এই জন্য বলছি কারণ ইবি থ্রিটাতে হচ্ছে অনেক আনস্কিল্ড ওয়ার্কার হিসেবেও আপনারা চেষ্টা করতে পারবেন। ধরেন যে কাজগুলোর ডিমান্ড অনেক বেশি রয়েছে সেগুলো, যেমন ধরেন ই ইবি থ্রিতে আপনারা as a plumber, welder, as a truck driver, এই ক্যাটাগরির যে চাকরিগুলো আছে এগুলোতে আপনারা চেষ্টা করলে কিন্তু ইবি থ্রি ক্যাটাগরিতে মানে সরাসরি বাংলাদেশ থেকে আপনারা গ্রিন কার্ড নিয়ে আসবেন এখানে। এটা এমন না যে এই ক্যাটাগরিতে আপনাদেরকে আপনার এখানে এসে কাজ করে আবার ব্যাক করতে হবে, এটা কিন্তু টেম্পোরারি না, এটা হচ্ছে একদম ফিক্সড গ্রিন কার্ড। এখন কথা হচ্ছে আপনারা কি করে একটা জব পাবেন ইউএসএতে, ঠিক আছে, অনলাইনে। সো আপনাদেরকে অবশ্যই একটা প্ল্যান তৈরি করতে হবে, কোম্পানিগুলো শর্টলিস্ট করতে হবে যে কোন পাঁচটি কোম্পানি আপনার জন্য প্রযোজ্য। আপনি একজন ওয়েব ডেভেলপার, আপনি একজন প্লাম্বার। এখন দেখা যাচ্ছে যে গুগল, গুগলে তো আর প্লাম্বার নিচ্ছে না, রাইট, ফর এক্সাম্পল। সো গুগলে নিবে হচ্ছে সব হচ্ছে IT ডিপার্টমেন্টের লোকজন। সো এইভাবে আপনাদেরকে প্লাম্বার, আপনি কিন্তু আপনাদেরকে পাঁচটা কোম্পানি সিলেক্ট করতে হবে যারা প্লাম্বিংয়ের কাজের জন্য বাইরে থেকে লোক নেয়। সো আপনাদেরকে আগে first of all short list করতে হবে। যখন আপনাদের কাছে ক্যানাডিয়ান স্টাইলের রিজিউমি, কাভার লেটার রয়েছে, আপনারা এখন কোম্পানিগুলো খুঁজে বের করবেন, করে আপনার এই রিজিউমিটা প্লাস হচ্ছে আপনার কাভার লেটার, এগুলোতে যদি কোনো সংশোধন করতে হয় অ্যাকর্ডিং টু that company আপনি সেটা একটু অ্যাডজাস্ট করবেন, কোনো জায়গায় এডিট করতে হলে করবেন। তারপর হচ্ছে কোম্পানি কর্মীদের সঙ্গে নেটওয়ার্ক তৈরি করা।
এখন আপনার লিঙ্কডইন প্রোফাইল যদি থেকে থাকে, লিঙ্কডইন প্রোফাইলটা কি অনেকেই জানেন না, যারা জানেন খুবই ভালো, যারা জানেন না তাদের জন্য বলছি যে আপনারা যদি প্রফেশনাল একটা প্ল্যাটফর্ম নিজেদেরকে প্রেজেন্ট করতে চান, লিঙ্কডইনটা একদম হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। সো লিঙ্কডইনে আপনারা প্রোফাইল ক্রিয়েট করে সেই পাঁচটা কোম্পানির যে এইচআর ম্যানেজার আছে এদেরকে সার্চ করুন, কোম্পানি সার্চ করুন, কোম্পানি ফলো আপ করুন, সেখানে দেখবেন অগণিত জব আছে যেগুলো পোস্টিং করছে। এগুলো করার জন্য তারপর হচ্ছে ইন্টারভিউর জন্য তথ্যের অনুসন্ধান করবেন, যেটা হচ্ছে পরের স্টেপটাই, যেটা আমি মাত্র বললাম। লিঙ্কডইনে আপনারা এদের সাথে কানেক্টেড হয়ে দেখবেন কোনো জব অফার করছে কিনা, ঠিক আছে, কোনো কিছু হচ্ছে কিনা, কি অ্যাক্টিভিটি হচ্ছে, এগুলো দিয়ে আপনারা ইন্টারভিউটা দেওয়ার বা জবে অ্যাপ্লাই করার একটা প্রিপারেশন নেবেন। এখন হচ্ছে বিদেশিদের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে এন্ট্রি লেভেলের চাকরি খোঁজার জন্য কয়েকটি ওয়েবসাইট। অবশ্যই us canada vlog এক নম্বরে, আপনারা এই ইউএস কানাডা ভ্লগে ঢুকলে অনেকগুলো লিঙ্ক পাবেন, সেগুলো খুঁজবেন, সেখান থেকে খুঁজে খুঁজে ওইভাবে অ্যাপ্লাই করবেন। আপনাদের সহজভাবে বোঝার জন্য আমি কিন্তু প্রত্যেকটা লিঙ্ক আমার ওয়েবসাইটে দিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই বলেন যে আপু আপনার ওয়েবসাইটের লিঙ্ক না দিয়ে আপনারা কি আপনি কি সরাসরি লিঙ্কগুলো দিতে পারেন কি না। সো সরাসরি লিঙ্কগুলো দিলে যেটা হয়, আমি আপনাদেরকে সরাসরি লিঙ্ক দিতে পারবো, কিন্তু সেখানে গিয়ে আপনারা অনেক কিছুই আছে বুঝবেন না। এখানে যেই লিঙ্কটা আমি আপনাদেরকে দিচ্ছি এক্স্যাক্টলি ওই লিঙ্কটা, যেই লিঙ্কে গেলে আপনারা সরাসরি কাজটা অ্যাপ্লাই করতে পারছেন। সো এই জন্য এখানে আমি গুছিয়ে আপনাদেরকে দিচ্ছি, বাংলায় কন্টেন্ট লিখে দিচ্ছি যে আপনারা যাতে বুঝতে পারেন হান্ড্রেড পারসেন্ট। এরপর হচ্ছে ইনডিড, ইনডিড ডট কম নিয়ে কিছু বলার নাই। ইনডিড ডট হচ্ছে একটা অন্যতম প্ল্যাটফর্ম যেখান থেকে আপনারা চাকরির আবেদন করতে পারেন। আর হচ্ছে college grad. So college grad এটা আমি আসলে নতুন দেখলাম, নতুন না, এটা অনেক আগে থেকেই, বাট এটা আমার এই ওয়েবসাইটটা আমার খুব ভালো লেগেছে। আপনারা যদি এন্ট্রি লেভেলের কাজ খোঁজার জন্য চেষ্টা করতে পারেন, এখানে এটা হচ্ছে বেসিক্যালি যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তাদের জন্য। এরপর হচ্ছে লিঙ্কডইন। লিঙ্কডইনে তো আমি বলেই দিলাম যে কি করতে হবে, কিভাবে ওয়েবসাইট। সো আপনারা এখানে লিঙ্কগুলোতে ক্লিক করলেই কিন্তু এই যে দেখেন লিঙ্কগুলো আমি এখানে অ্যাটাচ করে দিয়েছি আপনাদেরকে। সো এই লিঙ্কগুলোতে গেলেই আপনারা সরাসরি এই কাজগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। এখন কথা হচ্ছে কোন পদগুলোতে এন্ট্রি লেভেলের লোক লোক নিচ্ছে বা লোক পাওয়া যাচ্ছে বা লোকের শর্টেজ রয়েছে, সেগুলো হচ্ছে আমি এখানে একটু একটা লিস্ট করে দিয়েছি, সাথে এভারেজ স্যালারিটা দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই এই জিনিসটা দেখবেন। এখন এন্ট্রি লেভেলের চাকরি পাওয়া কিন্তু এত সহজ নয়, কিন্তু সঠিক চাকরি খোঁজার যদি আপনাদের জ্ঞান, বুদ্ধি এবং পেশেন্স থাকে, তাহলে কিন্তু আপনারা মার্কিন যুক্তরাষ্ট্রে আপনার কাঙ্ক্ষিত এন্ট্রি লেভেলের চাকরিটি খুঁজে পেতে পারেন। সো আপনাদেরকে অবশ্যই অবশ্যই চেষ্টা চালিয়ে যেতে হবে যদি আপনাদের সত্যি সত্যি ইচ্ছা থাকে যে হ্যাঁ, আমরা আমার যে যোগ্যতা আছে এই যোগ্যতাতে আমি কনফিডেন্ট আমি একটা জব ম্যানেজ করতে পারবো। ধন্যবাদ সবাই।